নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি ধোকার ডালনার recipe, সম্পূর্ণ niramish recipe. আর আমি যেভাবে ধোকাটা তৈরি করেছি এভাবে যদি আপনারাও ধোকা তৈরি করেন একটাও ধোকা কিন্তু ভেঙে যাবে না, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। দেখে নিন আজকের ধোকা ডালনা তৈরির রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল কিন্তু একটু শক্ত হয়, যদি ওভারনাইট ভিজানোর সম্ভব না হয়ে থাকে তাহলে মিনিমাম তিন থেকে চার ঘন্টা এরকম করে ভিজিয়ে নেবেন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। মিক্সিং বোলে দেওয়ার আগে অবশ্যই ভালো করে জলটা ঝরিয়ে নেবেন। আমি একটা গাঢ় মিহি পেস্ট তৈরি করব, তাই আমি জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিলাম। যদি প্রয়োজন হয় অল্প করে একটু জল দিয়েও পেস্টটা তৈরি করতে পারেন। দিয়ে দিলাম চার টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন শুকনো নারকেল। যদি এরকম শুকনো নারকেল না থেকে থাকে অবশ্যই ফ্রেশ নারকেলও দিতে পারেন, আর যদি পছন্দ না হয় স্কিপও করতে পারেন, তবে নারকেল দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। একটু হালকা ঝাল ঝাল হবে, সঙ্গে কালারটাও কিন্তু খুব ভালো হবে। দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ। এবার দু থেকে তিনবার ভালো করে ঘুরিয়ে নেব। সঙ্গে যদি একটু জলের প্রয়োজন হয় অল্প করে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট করিনি, আবার একদম যে গোটা গোটা থেকে গেছে সেরকমও না। দেখে নিন ঠিক কেমন পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিচ্ছি। ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে তৈরি করছি, যদি আপনারা সাদা তেল দিয়ে তৈরি করতে চান অবশ্যই তৈরি করে নিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। জিরেটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হিং। হিঙে কিন্তু ধোকার ফ্লেভারটা খুব ভালো আসে। আরও কুড়ি সেকেন্ড মতো এরকম নাড়াচাড়া করে নেওয়ার পরে যে ডালের পেস্টটা তৈরি করে রেখেছিলাম পেস্টটা দিয়ে দিচ্ছি। আর পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে একটু ড্রাই করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ড্রাই করতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট পর এরকম গাঢ় হয়ে গেছে আর ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে। এরকম অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। যে পাত্রে আমি ডালটা সেট হতে দেবো সেই পাত্রে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন। ঘিটা লাগানো হয়ে যাওয়ার পরে ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে সমান করে চারিদিক থেকে ছড়িয়ে দেব। একই রকম শেপে তৈরি করব আর একই রকম সাইজে তৈরি করব বলে এরকম একটা চৌকো মতো বক্স আমি নিয়েছি। তার মাঝে ভালো করে চারিদিক থেকে ছড়িয়ে এরকম করে বসিয়ে দিচ্ছি। অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফিরে আসছি। ঠান্ডা করার জন্য চাইলে ফ্যানের নিচেও রেখে দিতে পারেন, তবে পনেরো থেকে কুড়ি মিনিট পরে কিন্তু এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। ওপর থেকে ভালো করে হাত দিয়ে সমান করে দিলাম, কারণ দেখতে বেশ ভালো হবে আর পরবর্তীতে যখন ধোকাটা কাটা করা হবে কাট করতেও সুবিধা হবে। আমি আধ ঘন্টা পরে ফিরে আসি। কত সুন্দর সেট হয়ে গেছে দেখুন। এবার কেটে নেওয়ার পালা। যেরকম শেপে আপনারা কাটতে পছন্দ করবেন সেইভাবে কেটে নিতে পারেন। আমি চৌকো চৌকো করে কাটবো। প্রথমে লম্বা দিকটা এরকম করে কেটে নিলাম। এরপরে সাইড থেকে কেটে নেব আর চৌকো চৌকো শেপে তৈরি করে নেব। একটা পারফেক্ট ধোকা তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর কেটে নেওয়া যাচ্ছে, একদমই কিন্তু লেগে যাচ্ছে না বা ভেঙেও যাচ্ছে না। খুব সুন্দর একটা ধোকা তৈরি হয়ে গেছে। যদি আপনারা এখনও ওইভাবে তৈরি না করে থাকেন অবশ্যই একবার তৈরি করবেন। দেখুন প্রত্যেকটা ধোকা কিন্তু আমার একই রকমভাবে তৈরি হয়েছে। আর আমি ঠিক এরকম মোটা মোটা করে আর চৌকো চৌকো করে ধোকাগুলো কেটে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ধোকা ভাজার জন্য কিন্তু বেশটা পরিমাণে তেল লাগে, তাই আমি বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ধোকাগুলো ভেজে নেব। খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে। আর আমি যেভাবে ধোকাটা তৈরি করেছি একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না আর প্রত্যেকটা ধোকা কিন্তু খুব সুন্দর হবে। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি। দেখুন কত সহজে উল্টানো হয়ে যাচ্ছে আর একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না। এবার একইভাবে সবকটা উল্টে দুপাশে এরকম লাল লাল করে ভেজে নেব। এভাবে ধোকা তৈরি করে বেশ কিছুদিন স্টোর করেও রেখে দিতে পারেন। ধোকাটা ভাজা হওয়ার মাঝে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন আদা পেস্ট, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন Kashmiri red chilli powder one teaspoon, red chilli powder বা লাল লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন, হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। ধোকার ডালনা তৈরি করার জন্য এই মশলাটাই আমার লাগবে। ধোকাগুলো ফ্রাই হওয়ার পরে কিন্তু ডালনা তৈরি করতে আর খুব বেশি সময় লাগে না। মিহি পেস্ট তৈরি করে আমি রেখে দিলাম। অপরদিকে আমার ধোকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। সবকটা ধোকা আমি তেল থেকে তুলে নিয়েছি। দেখুন, খুব বেশি কিন্তু তেলেরও প্রয়োজন হয়নি। ধোকাগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। সবকটা ধোকা তুলে নেওয়ার পরে যে তেলটা থেকে গেছে এই তেলের মধ্যে প্রয়োজনীয় আলু দিয়ে ভেজে তুলে নেব। আমি এখানে আলুগুলো মিডিয়াম সাইজ করে বেশ চৌকো চৌকো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। এরকম লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরেই আলুটা তুলে নিচ্ছি। এবার ডালনার গ্রেভিটা তৈরি করার জন্য আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ডালনার গ্রেভিটা তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তিন টুকরো দারচিনি। দারচিনিটা টুকরো করে ভেঙে দিয়েছি। দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা খুব বেশি লাল করে ভাজবো না, হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। আর এই মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেব। প্রয়োজনে সামান্য একটু জল দিয়েও মশলাটা কষিয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি অনেক সময় নিচ থেকে লেগে আসতে পারে, তাই কন্টিনিউ এরকম করে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে মশলা থেকে সম্পূর্ণ গন্ধটা চলে যাওয়ার পরে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আর মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে আসছে, মানে মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। আলুটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। হাই ফ্লেমে মশলাটা কষালে মশলাটা কিন্তু খুব ভালো কষানো হবে না। আলু দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি আর জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ ধোকা কিন্তু বেশটা জল টেনে নেয়। এরকম করে ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। গ্রেভিটা ভালো মতো ফুটে উঠেছে আর আলুগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে।
আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, একটা আলুতে এরকম করে চাপ দিলে ভেঙে যাচ্ছে, মানে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি। চিনিটা যদি পছন্দ না হয় নাও দিতে পারেন, তবে ধোকাতে একটু চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। ধোকা দেওয়ার পরে কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। ধোকাটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই দু থেকে তিন মিনিটে কিন্তু ধোকাটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন একটা ধোকাও কিন্তু আমার ভেঙে যায়নি। আর আমি অনেকটা গ্রেভি রাখছি, কারণ পরবর্তীতে যখন গ্রেভিটা ঠান্ডা হবে ধোকা কিন্তু অনেকটা জল টেনে নেবে। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান টিস্পুন ঘি। গরম মশলা আর ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে এভাবে ধোকার ডালনা সার্ভ করুন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। যে কোনো নিরামিষ দিনে হোক বা পুজোর দিনে এরকম করে ধোকার ডালনা তৈরি করে নিতে পারেন, সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।